নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের শাসক দলের তরফে প্রতিদিন উস্কানি দেওয়ার চেষ্টা হচ্ছে। কোনো কোনো জায়গায় এই উস্কানির ফলে অশান্তি তৈরি হচ্ছে। মন্ত্রী সুধাংশু দাস সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন প্রকাশ্যে সামাজিক মাধ্যমে। এসবের প্রতিবাদ জানিয়ে শান্তি সম্প্রতির বার্তা ছড়িয়ে রাজধানীতে মিছিল বাম চার ছাত্র যুব সংগঠনের তরফে। শনিবার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন, ভারত ছাত্র ফেডারেশন ও উপজাতি ছাত্র ইউনিয়নের তরফে হয় মিছিল। এদিন মিছিল মেলার মাঠ ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু হয় মিছিল। শহরের বিভিন্ন পথ ঘুরে স্লোগান সোচ্চার মিছিল। মিছিল থেকে দাবি জানানো হয় বহির্রাজ্যের ফেরিওয়ালাকে আক্রমণের ঘটনায় অভিযুক্ত মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার। শুনে নেব দলীয় নেতৃত্ব কি বলছে।
আমরা রাজ্য সরকার, স্বরাষ্ট্র দপ্তরের কাছে আহ্বান করছি, মন্ত্রী সুধাংশু দাস যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, বহির্রাজ্যের ফেরিওয়ালাকে যেভাবে পেটানোর জন্য নির্দেশ দিয়েছেন, তার নির্দেশে আক্রান্ত হয়েছেন, তার বিরুদ্ধে মন্ত্রীর বিরুদ্ধে কঠোর কঠিন ব্যবস্থা গ্রহণ করা।
এদিনের মিছিলে ছিলেন যুবনেতা পলাশ ভৌমিক, নবারুণ দেব, কৌশিক রায় দেববর্মা, ছাত্রনেতা সুজিত ত্রিপুরা, নেতাজি দেববর্মা, সন্দীপন দে সহ অন্যান্যরা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।